বলবো দাদা, কেমন আছো বলো?
ভালো আছি।
বলবো যে আজকে তো শুভ সপ্তমী, অলরেডি মানুষকে বার্তা দেওয়া হয়েছিল যে বৃষ্টি হবে, সেই বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু মানুষ পুজোর জন্য তৈরি হয়েছিল। হয়তো মানুষের এতজনের দোয়া ভগবান শুনেছে, যার জন্য বৃষ্টি হয়নি। তো এই শুভ মুহূর্তে কি বলতে চাও?
যে মাকে আরাধনা করেছে, যে মায়েরা আজকে এই মঞ্চের নিচে বসে আছে, এরাও আমার মা। একটা মাকে বরণ করতে আর এক মা এখানে মঞ্চে বসে আছে। এই এত সহস্র হাজার মায়েদের ডাক যিনি প্রতিমা হয়ে বসে আছে তিনি রোধ করতে পারেনি। তাই প্রাকৃতিক দুর্যোগ আপামর বাঙালি ভেবেছিল এবারা পুজোটা মনে হয় বর্ষার মধ্যেই কাটাতে হবে, কিন্তু আমার মায়েদের ডাকে সাড়া দিয়ে আমার প্রাণ প্রতিষ্ঠা মা কথা শুনেছে। তাই আজকে মহাসপ্তমী রাতেও কোনো বৃষ্টি আমার এই অঞ্চলে হয়নি।
এত সুন্দর মানুষ সাপোর্ট করছে, রাত্রি প্রায় 10:30 বাজে, এখনো এত সংখ্যক মানুষ ভিড় করে বসে আছে, কি বলবে এদের উদ্দেশ্যে?
আমার দেবীনগরের মায়েদের প্রতি আমি কৃতজ্ঞ। আমি আমার দেবীনগর মায়েদেরকে অন্তরের অন্তরস্থল থেকে প্রণাম জানাই যে আজকে মহাসপ্তমীর পূর্ণ লগ্নে যাদের কলকাতায় কিংবা আশেপাশের অঞ্চলে ঠাকুর দেখার কথা ছিল, কিন্তু দেবীনগর উন্নয়ন সমিতি হচ্ছে তাদের একটা প্রাণ কেন্দ্র মায়েদের। তারা এই মাকে প্রতিষ্ঠা করেছে, তাই তারা আজকে এত রাত্রেও আজকে শয়ে শয়ে মায়েরা পুজো প্যান্ডেলের সামনে বসে আছে। এটা অনেক প্যান্ডেলে আমি গর্ব করে বলতে পারি যে এই দুর্গাপুজোর যারা ভেবেছিল বৃষ্টিতে আমরা বেরোতে পারবো না, তারা একটু বৃষ্টি হয়নি বলে অনেকে বেরিয়ে গেছে, কিন্তু আমার দেবীনগরের মায়েরা কিন্তু এই এত রাত্রেও কিন্তু এখানে বসে আছে। এই জন্য মায়েদেরকে আমি প্রণাম জানাই।
তো দাদা, নাম আর পরিচয়টা একটু।
আমার নাম অলোক সরকার, উন্নয়ন সমিতির সভাপতি।
পুজোর কটা দিন কিভাবে কাটে?
আনন্দের মধ্যে কাটছে আর কি।
মানে ক্লাবেই কি বেশি টাইমটা দেওয়া হয়?
হ্যাঁ, আমি এখানেই থাকি এবং আমার সেক্রেটারি প্রশান্ত দাস এবং পুজো কমিটির সেক্রেটারি, এরা আমরা মিলে সবাই মিলে একসঙ্গে থাকি, আনন্দ করি, হই হুল্লোড় করি।
বলবো দিদি, নাম আর পরিচয়টা দেবো।
আমি সোনালী দাস, প্রশান্ত দাসের ওয়াইফ।
তো বলবো যে এই পুজোর কটা দিন কিভাবে কাটে?
আমি এই পাড়ার অনুষ্ঠানে খুব আনন্দ করি সবাই মিলে। প্রত্যেক দিন সন্ধ্যা এখানে এসে বসি, সমস্ত পাড়ার ছোট ছোট ছেলে মেয়েদের নাচ গান অনুষ্ঠান দেখি, আনন্দ উপভোগ করি। আর আমরা নিজেরা সবসময় দিদি নাম্বার ওয়ান এটা হয়, আমরা খেলি প্রত্যেক বছর এবং খুব আনন্দ উপভোগ করি। প্রাইজটা বড় কথা নয়, সবাই মিলে খেলি, আনন্দ উপভোগ করি, এটাই সবচেয়ে বড়।
কিন্তু পাড়ার দিদি নাম্বার ওয়ান, অরিজিনাল দিদি নাম্বার ওয়ানটা কি হয়?
বেশ কয়েক বছর ধরে আমি হচ্ছি, এটা কিছু বলার নেই। আমি প্লাস আমার যে ক্যান্ডিডেট থাকছে সে হচ্ছে। এবার এখানে কোনো হাত নেই, এটা মায়ের একটা খেলা হয়ে যায়। এখানে কোনো ভিতরের কোনো হাত নেই। এটা অনেকে হয়তো ভাবে যে ভিতরে কোনো হাত আছে, না, এটা একটা খেলা। কিন্তু আমরা দশমীতে এখানে এসে মাকে বরণ করি, আনন্দ করি, সবাই মিলে উপভোগ করি, তারপরে সবাই বাইরেও ঘুরতে যাই।
মহিলারা যখন এত ভিড় করে রয়েছে, নিশ্চয়ই সিঁদুর খেলাটাও জমজমাট হয়। কেমন হয় সিঁদুর খেলা?
খুব খুব আনন্দ করি আমরা, উপভোগ করি, লাইন দিয়ে সবাই মিলে ঠাকুরকে বরণ করি, মাকে বরণ করি, যে যার মতন মন মতো সাজি আমরা। এই পাড়ার লোকই বলতে পারবে যে আমরা কতটা মানে আনন্দ করি এই পুজোতে।